স্কিল ট্রেনিংয়ে ব্যাটারদের নিয়ে সিমন্স, পেসারদের সাথে টেইটের ব্যস্ততা। টপ এন্ডে নেপালকে বিধ্বস্ত করল এ দল। ফুটবল মৌসুম সামনে রেখে চ্যাম্পিয়ন মোহামেডানের অনুশীলন শুরু, সেরা দল গড়তে না পারার আক্ষেপ।
আমরা লাস্ট ইয়ারের চ্যাম্পিয়ন, বাট এই বছরের টিমের তুলনায় আমরা চ্যাম্পিয়ন টিম করতে পারিনি।
বাইশ মাস পর ব্রাজিল দলে ফিরছেন নেইমার, ইনজুরি কাটিয়ে আবারও ভোরে মাঠে নামবেন মেসি। এশিয়া কাপের পর আরব আমিরাতে আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে আর টি টোয়েন্টি সিরিজ খেলবে বাংলাদেশ। দুই অক্টোবর শুরু হবে টি টোয়েন্টি সিরিজ, পরের দুই ম্যাচ চার ও ছয় অক্টোবর। প্রথম ওয়ানডে নয় তারিখ, এগারো এবং চোদ্দ অক্টোবর সিরিজের বাকি দুই ম্যাচ। তবে এখনও ভেন্যু ঘোষণা হয়নি। জানা গেছে ছয়টি ম্যাচই হতে পারে দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে। এর আগে এশিয়া কাপ খেলবে বাংলাদেশ, সুপার ফোরে উঠলে দল থেকে যাবে আরব আমিরাতে, আর না উঠলে দেশে ফিরে আবারও যাবে। এদিকে ঢাকায় চলছে ক্রিকেটারদের এশিয়া কাপ প্রস্তুতি। দ্বিতীয় দিন স্কিল ট্রেনিং করেছে বাংলাদেশ দল। টানা তিন ঘন্টার ক্লোজ ডোর অনুশীলনে গুরুত্ব পেয়েছে টপ অর্ডার ব্যাটাররা। লিটন, সৌম্য, তামিম, ইমনদের নিয়ে কাজ করছেন হেড কোচ ফিল সিমন্স। রোববার যোগ দেবেন spin bowling coach Mushtaq Ahmed.
Academy মাঠে গাজী আশরাফ হোসেন লিপু। এশিয়া কাপের দল গঠনে ক্রিকেটারদের অনুশীলনে নজর প্রধান নির্বাচকের। দ্বিতীয় দিনের মতো বাংলাদেশ দলের স্কিল ট্রেনিং, বিশেষ করে টপ অর্ডার ব্যাটারদের নিয়ে দীর্ঘক্ষণ কাজ করেছেন হেড কোচ ফিল সিমন্স। বড় শট খেলায় মনোযোগী অধিনায়ক লিটন। যে কোনো টুর্নামেন্ট শুরুর আগে তোড়জোড় শুরু হয় সৌম্য সরকারকে নিয়ে, এবারও তার ব্যতিক্রম নয়। একই নেটে ব্যাট করেছেন দু ওপেনার তানজিদ তামিম ও পারভেজ ইমন। ভুল ত্রুটি হলে ছুটে গেছেন সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন। আর শন টেটের পাঠশালায় এক ঝাঁক pacer Mustafiz, Taskin, Shoriful, Nahid Rana, Saifuddin. Pace unit নিয়ে অজি কোচের আলাদা সেশন। আগামী মাসে আরব আমিরাতে অনুষ্ঠিত হবে এশিয়া কাপ। কন্ডিশন বিবেচনায় ক্রিকেটারদের করতে হচ্ছে হার্ড ট্রেনিং। মিরপুরে আরও দুদিন অনুশীলন করবে টিম বাংলাদেশ। রোববার যোগ দিবেন spin bowling coach Mushtaq Ahmed. একই দিন ঢাকায় আসবেন fielding coach James Payment.
Top end T twenty সিরিজের খবর জানাবো। দ্বিতীয় ম্যাচে এসে প্রথম জয় পেল বাংলাদেশ দল। নেপালকে হারিয়েছে বত্রিশ রানে। ডারউইনে নিজেদের দ্বিতীয় ম্যাচে টস জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেন বাংলাদেশ অধিনায়ক নুরুল হাসান। জিশান আলম এবং নাইম শেখের উদ্বোধনী জুটি থেকে আসে বাষট্টি রান।
Swung away on the leg side, high over the mid-wicket.
Naim পঁচিশ করে আউট হলেও ফিফটি পূর্ণ করেন জিশান। তার ছেচল্লিশ বলে তিয়াত্তর রানে ইনিংসে ছিল পাঁচ ছয়।
Full ball and smack straight down the ground.
শেষ দিকে আফিফ হোসেনের বাইশ বলে অপরাজিত আটচল্লিশ রানে ভর করে ছয় উইকেটে একশো ছিয়াশি রানে থামে Bangladesh.
Possession down here in front of us. Down the pitch this time, he's hit it high. It's coming straight at me. In fact, it's going. It's fantastic.
জবাবে একশো চুয়ান্ন রানের বেশি করতে পারেনি নেপাল।
Mondal short, pulled away on the leg side.
সর্বোচ্চ উনষাট রানে অপরাজিত কুশল মাল্লা।
Time tripped in the air, into the covers.
রাকিবুলের শিকার তিন Wicket.
পিএস একাডেমির বিপক্ষে বাংলাদেশের পরের ম্যাচ। এবার যুক্তরাষ্ট্রের মাইনর লিগে খেলবেন সাকিব আল হাসান। আটলান্টা ফায়ারের হয়ে মাঠে নামবেন টাইগার অলরাউন্ডার। দুই হাজার একুশ সালে শুরু হয়েছিল মাইনর লিগ, যা মেজর লিগকে প্রতিষ্ঠিত করার একটা ধাপ। সম্প্রতি অ্যান্টিগা এবং বারবুডা ফ্যালকনসের হয়ে সিপিএল খেলছেন সাকিব। যদিও ব্যাটে বলে আলো ছড়াতে পারেননি। জাতীয় দলে ফিরতে না পারলেও বিভিন্ন লিগে খেলে চলেছেন সাকিব।
জুলিয়ান উডের সঙ্গে চুক্তি কেবল জাতীয় দল নয়, লাভবান করবে স্থানীয় কোচদের। তাতে পাওয়ার হিটিং এর কনসেপ্টে এগিয়ে যাবে দেশের ক্রিকেট, এমন মত সাবেক অধিনায়ক হাবিবুল বাশার সুমনের। যুব বিশ্বকাপ সামনে রেখে বয়স ভিত্তিক দলের পারফরমেন্স আর প্রস্তুতিতে সন্তুষ্ট গেম ডেভেলপমেন্ট এর এই কোঅর্ডিনেটর। কেবল শিরোপা নয়, প্রত্যাশা এখান থেকে উঠে আসবে ভবিষ্যৎ তারকারা।
ঢাকায় এসে ব্যস্ত সময় কাটাচ্ছেন জুলিয়ান উড। প্রাথমিকভাবে তিন সপ্তাহের চুক্তিতে সর্বোচ্চটা বুঝে নিতে চায় বিসিবি। এরই মধ্যে বেশ কিছু কর্মশালা করেছেন এই ইংলিশম্যান, যা শুধু ক্রিকেটারের সীমাবদ্ধ নেই, তার থেকে দীক্ষা নিয়েছেন স্থানীয় কোচরাও। সালাউদ্দিন বাশাররা এমন উদ্যোগকে সাধুবাদ জানালেন। প্রত্যাশা, এখান থেকে লম্বা সময়ের জন্য উপকৃত হবে দেশের ক্রিকেট।
জুলিয়ান উডসের যেই মেথডটা সেটা কীভাবে কোচেসরাও দেখতে পারেন, তাদের সাথে আলোচনা করার জন্য আসলে এটা করা হয়েছে। সো আমি কোচেসদের কাছে কথা বলেছি, তারা বলেছেন সামথিং ডিফারেন্ট, যেটা হয়তো আমাদের ভবিষ্যতে কাজে লাগবে। Because এই কোচ যারা ওই দিন কাজ করেছেন কোচেসরা, তারা শুধু কোচিং করে না, তারা কোচেসদেরও কোচিং করাবেন, সেটা আমাদের ভবিষ্যতে ডেফিনেটলি কাজে লাগবে।
মডার্ন ডে ক্রিকেট বদলে গেছে অনেকটাই, টিকে থাকতে হলে মানিয়ে নিতে হবে। সংক্ষিপ্ত সংস্করণে টাইগারদের যে ব্যর্থতার গল্প, সেখান থেকেই সমাধান খুঁজতে চান সাবেক এই অধিনায়ক ও নির্বাচক।
পাওয়ার হিটিংয়ের কোনো বিকল্প নেই। এবং দেখুন, আপনি যে নর্মাল টেকনিকে ব্যাটিং করবেন, আপনি যখন টি টোয়েন্টি ফর্মে খেলবেন সেই নর্মাল টেকনিক অনেক সময় হবে না, আপনাকে হয়তো স্লাইড চেঞ্জ করতে হবে। তো নতুন যে মেথডগুলি আসছেন, বাকি সবাই যেটা ফলো করেন ব্যাপারটা আসলে ওরকমই, যে স্লাইড চেঞ্জ, একটু টেকনিকের বা একটু চেঞ্জ যখন পাওয়ার হিটিং করতে যাবেন, সেই জিনিসগুলি নিয়ে সবাই কাজ করে। আমরা আগে করেছি, বাট এখন আরও অ্যাডভান্স করা শুরু করেছি।
এদিকে জোড়া ট্রফি হাতে দেশে ফিরেছেন যুবারা। বিশ্বকাপকে সামনে রেখে প্রস্তুতিটা দারুণ হচ্ছে আজিজুল হক তামিমদের। তবে নীতি নির্ধারকরা অবশ্য সন্তুষ্ট নয় কেবল শিরোপার হিসেবে, এখান থেকে ভবিষ্যৎ তারকা তুলে আনার লক্ষ্য গেম ডেভেলপমেন্টের।
আন্ডার নাইনটিন টিমটা নিয়ে শুধু আমাদের পরিকল্পনা শুধু পরিকল্পনা শুধু ওয়ার্ল্ড কাপ নিয়েই নয়, তাদের নিয়ে আসলে পরিকল্পনা আমাদের আরও বেশি হওয়া উচিত বলে আমি মনে করি ওভারঅল। এবং আমরা তো তাদের ডেভেলপ করছি, তারা যদি ওয়ার্ল্ড কাপে ভালো করে খুব ভালো, বাট এখান থেকে যদি আমরা কিছু খেলার ভবিষ্যতের জন্য দিতে পারি ন্যাশনাল টিমে, সেটা হবে আমাদের সবচেয়ে বড় পাওয়া।
ফিটনেস ক্যাম্পের পর শুক্রবার শুরু হচ্ছে জাতীয় দলের স্কিল ট্রেনিং প্রোগ্রাম। নবনিযুক্ত জুলিয়ান উডের অধীনে এখান থেকেই যাত্রা শুরু হবে লিটন কুমার দাসদের। বিশ তারিখে নেদারল্যান্ড সিরিজ খেলতে সিলেট যাবে টাইগাররা।
চিটাগং কিংস বিসিবি দ্বন্দ্বে এবার নতুন মোড়। সামির কাদের চৌধুরীর সংবাদ সম্মেলনের চার দিনের মধ্যে ছেচল্লিশ কোটি টাকা পাওনা দাবি করে ফ্র্যাঞ্চাইজিটির সঙ্গে চুক্তি বাতিল করল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছে বিসিবির মিডিয়া বিভাগ। এ সময় বিসিবিকে প্রতিশ্রুত অর্থ দিতে ব্যর্থ হওয়ার পাশাপাশি ক্রিকেটার এবং কোচদের পারিশ্রমিক নিয়েও নয় ছয় করার অভিযোগ আনা হয়েছে চিটাগং কিংসের বিরুদ্ধে।
বিপিএল নিয়ে চিটাগং কিংস এবং বিসিবির দ্বন্দ্ব অনেক পুরানো। বিপিএল এর প্রথম দুই আসরে অংশ নিয়েছিল সামির কাদের চৌধুরীর এসকিউ স্পোর্টসের ফ্র্যাঞ্চাইজিটি।
Goes to Chittagong Kings.
তখন থেকেই আর্থিক নানা অসঙ্গতি সহ ক্রিকেটারদের পারিশ্রমিক নিয়ে জটিলতা তৈরি করেছিল তারা।
Rangpur bowler goes to Chittagong Kings.
সব হিসেব মিলিয়ে তাদের কাছে সে সময় প্রায় উনিশ কোটি টাকা পাওনা ছিল cricket বোর্ডের।
Dhaka Capital is four crore, Chittagong four crore.
কিন্তু এরপর একেবারেই ভ্যানিশ হয়ে যায় এসকিউ স্পোর্টস এবং চিটাগং কিংস। পরে গত পাঁচই আগস্ট দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর আবারও দৃশ্যপটে হাজির হন সামির কাদের।
Fortune Barishal team bat and wicket keeper player goes to
তৎকালীন বিসিবি বস ফারুক আহমেদের সঙ্গে সমঝোতা করে ফিরে আসেন বিপিএলে। সাড়ে তিন কোটিতে রফা দফা করেন তারা। কিন্তু আসর শুরু হতেই আবারও পুরানো চেহারায় ফিরে যায় চিটাগং কিংস। বিসিবির পাঠানো বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এগারোতম বিপিএলে প্রতিশ্রুত অর্থ না দেয়া সহ ক্রিকেটারদের বেতন, কোচের পারিশ্রমিক নিয়েও নয় ছয় করেছে ফ্র্যাঞ্চাইজিটি। এমনকি মেন্টর হিসেবে নিয়ে আসা পাকিস্তানি কিংবদন্তি ক্রিকেটার শহীদ খান আফ্রিদির পাওনাও পরিশোধ করেননি তারা। ফ্র্যাঞ্চাইজি হোস্ট হিসেবে নিয়ে আসা ইয়াশা সাগরও অভিযোগ করেছেন চুক্তিভঙ্গের। চার দিন আগে সংবাদ সম্মেলন করে বিসিবির সকল অভিযোগ উড়িয়ে দিয়েছিলেন সামির কাদের। উল্টো সবকিছুর জন্য দায়ী করেছিলেন ক্রিকেট বোর্ডকেই। বারবার অর্থ পরিশোধে ব্যর্থ হওয়ায় অনেকটা বাধ্য হয়েই এবার ভিন্ন পথে হাঁটল বিসিবি। গত বাইশে জুলাই যে লিগ্যাল নোটিশের মাধ্যমে সাতত্রিশ লাখ বিরাশি হাজার একশো ছাপ্পান্ন মার্কিন ডলার পাওনা দাবি করা হয়েছিল, এবার তা পেতে আইনি লড়াইয়ের ঘোষণা দিল বোর্ড। পাশাপাশি টাকার অঙ্কের ব্যাখ্যাও দিল তারা। প্রথম দুই আসরে পাওনার সঙ্গে সেখানে যোগ করা হয়েছে দু হাজার বারো থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত সুদের অর্থ। ডলারের বিপরীতে টাকার মান পড়ে যাওয়ায় অঙ্কটা বেড়েছে কয়েক গুণ। তেরো বছরের ফ্র্যাঞ্চাইজি ফি, আয়কর, ক্রিকেটার ও কোচদের পারিশ্রমিক মিলিয়ে যা এখন প্রায় ছেচল্লিশ কোটি টাকা। এছাড়া ফারুক আহমেদের সঙ্গে করা সাড়ে তিন কোটি টাকার চুক্তিটিও বাতিল করেছে বিসিবি। তবে এটা শুধুই বিসিবির পাওনা, কিন্তু ফ্র্যাঞ্চাইজিটির দেনা আছে আরও অনেক। কারণ এগারোতম আসরেও ক্রিকেটার, কোচিং স্টাফদের পারিশ্রমিক এবং হোটেল ভাড়া সহ বেশ কয়েকটি খাতে প্রতিশ্রুত অর্থ পরিশোধ না করার অভিযোগ আছে চিটাগং কিংসের বিরুদ্ধে।